গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের প্রত্যেকের প্রিপারেশান দারুণভাবে হচ্ছে। আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়া। আগামীকাল এবং তার পরের দিন দুই দিন ব্যাপী চলবে। ইংলিশ মিডিয়ামে যারা সিলেক্ট করেছিলে, যারা ইংলিশ মিডিয়ামের শিক্ষক হতে চাও, তাদের ইন্টারভিউ প্রক্রিয়া। এখন প্রশ্ন হচ্ছে, বাংলা মিডিয়ামের ইন্টারভিউ প্রক্রিয়া কবে শুরু হবে? অনেকে চিন্তায় আছো, মেসেজ করছো আমাকে। দেখো, কোনো কিছু শুরু করতে সময় লাগে, শেষ হতে সময় লাগে না। অর্থাৎ এই কথার বক্তব্যটার আসল অর্থ হলো, তোমাদের ইন্টারভিউ যত তাড়াতাড়ি সম্ভব শেষ হয়ে যাবে, শেষ করে দেবে। তোমাদের নিয়োগ প্রক্রিয়া খুব সম্ভবত ভোটের আগে হয়ে যাবে। আর এটাই তো চাই, ভোটের আগেই নিয়োগ হয়ে যাক। ছেলেমেয়েরা অনেক দিন ধরে অপেক্ষা করছে, তাদের এইটুকু তো পাওনা অবশ্যই দরকার। যাই হোক, আগামীকাল থেকে শুরু হচ্ছে ইন্টারভিউ প্রক্রিয়া। তার মানে গোটা ইন্টারভিউ প্রক্রিয়ার কিন্তু একটা প্রসেস চালু হয়ে গেল। আগামীকাল থেকে শুরু হবে। কি কি প্রশ্ন ধরলো, ডেমোটা কি নিজেদের ইচ্ছা করতে দিল, নাকি স্যারেরা নিজেদের ইচ্ছা মতো করতে বলল, না স্যারেদের ইচ্ছা মতো করতে বলল, এই যে প্রশ্ন আনসার, এই যে হার্টবিট বেড়ে যাওয়া, এগুলো কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। সুতরাং টেনশন করবে না, আমি শুধু এটুকু বলবো, কয়েকটা জিনিস একটু মাথায় রাখবে। দেখো, তোমরা যারা প্রিপারেশান নিয়েছো, এটুকু মনের পরে বিশ্বাস রাখো, যা প্রিপারেশান নিয়েছো সব ভালোর জন্যই হয়েছে এবং ভালোই হবে। আর যাদের যেটুকু খামতি আছে প্রিপারেশানে, এখনও সময় আছে, তৈরি করে ফেলো নিজেকে, নিশ্চয়ই ভালো কিছু হবে। কিছু জিনিস আমি আজকে বলবো, আজকে পড়াশুনো ব্যতীত, ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন ব্যতীত কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, ইন্টারভিউতে সব প্রশ্নের উত্তর আমি দিয়ে আসলাম, ডেমো আমাকে যা বললো আমি তাই পড়িয়ে আসলাম, তারপরেও যে তুমি 10-এ 10 পাবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ ইন্টারভিউতে কতগুলো প্রশ্নের উত্তর দিয়েছো, সবকটা প্রশ্নের উত্তর দিলে কিনা, কটা প্রশ্ন পারলে না, এর থেকেও আরও একটা গুরুত্বপূর্ণ পার্ট যেটা তোমরা অনেকেই ভুলে যাও, সেটা হচ্ছে অ্যাপিয়ারেন্স, পার্সোনালিটি টেস্ট, মানে ব্যক্তিত্ব, তোমার মধ্যে যে ব্যক্তিত্ব, কথা বলার যে ভাব, রুচি, ধারা, তোমার চিন্তা চেতনা, এগুলো ইন্টারভিউতে ফুটিয়ে তুলতে হবে যে তুমি একজন অত্যন্ত ভালো সৎ একজন মানুষ, নাগরিক, তুমি একজন সৎ, এটা তোমাকে ফোটাতে হবে। এক, যে যে কাজগুলো এই কদিন করবে, যে যে কাজ এই কয়দিন করবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে, সবাই আশা করি ড্রেস কিনে নিয়েছো। আমি আরও একবার বলে দিই, আমি আগের ভিডিওতে বলেছিলাম, ছেলেরা চেষ্টা করবে ডিপ ব্লু কালার, ব্ল্যাকও পরতে পারো, তবে ব্ল্যাক থেকে আমার মনে হয় ডিপ ব্লু, যেটা ব্ল্যাকের মতো দেখতে লাগে অনেকটা, এরকম একটা প্যান্ট, কালো রঙের জুতো, লাইট হোয়াইট কালারের শার্ট হলে তো ভালোই, হোয়াইট না হলেও তুমি লাইট যে কোনো কালার পরতে পারো। বেল্ট পরতে হবে লেদারের, লেদার না হলেও লেদার ফিনিশের মতন একটা বেল্ট কিন্তু অবশ্যই পরতে হবে। হাতে একটা কিন্তু ঘড়ি, এটা হচ্ছে কালো বেল্ট হলে সব থেকে ভালো হয়, এবং সেটা ইলেকট্রিক নয়, কাটার ঘড়ি পরবে। এই চুলটা মার্জিতভাবে কেটে নাও। এই হচ্ছে তোমার হচ্ছে পোশাক। মেয়েদের ক্ষেত্রে খুব বেশি ডিজাইন ছাপা এসব দিকে যাবে না, হ্যাঁ, মানে দেখবে যে লাইট কালারের মধ্যে কাপড় যেটা হয় সেটা পরবে। ব্ল্যাক শু চুজ করবে মেয়েরা। চুলটাকে ভালো করে কিন্তু বেঁধে যেতে হবে, এই ডালপালা যেন না বেরিয়ে থাকে এদিকে নজর দিতে হবে। আর কি, আর কিছু নয়, কানের দুল টুল এগুলো যা আছে, গলা নেকলেস এগুলো একটু ভদ্রসভ্য পরে যেতে হবে, বিশাল আহারম্ভি করা যাওয়া যাবে না। এই হচ্ছে বিষয়। এই কটা দিন যে যে কাজ এই কটা দিন করবে, এক, বাড়িতে থাকবে, খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোবে না। এ আবার কেমন প্রশ্ন? দেখো রাস্তাঘাটে যা অবস্থা, চারিদিকে যে অবস্থা, গাড়ি ঘোড়া যেভাবে চলে, প্রয়োজন ব্যতীত বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, প্রয়োজন ব্যতীত বিষয় হচ্ছে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, একটু কোথাও ঘুরতে যাওয়া, এই বিষয়গুলোকে এখন এড়িয়ে চলো। বলা তো যায় না, এতদিন পরে ইন্টারভিউর একটা সুযোগ পেয়েছো, কোথায় কি অঘটন ঘটে, বেশি রাস্তাঘাটে বেরোনোর দরকার নেই। প্রয়োজন তো যেতেই হবে, অপ্রয়োজনীয় বন্ধু ডাকলো, হ্যালো বন্ধু কোথায়, এই তো আমি আছি, আয় পাড়ার মোড়ে আয়, বাইকটা নিয়ে আয় একটু, বন্ধুদের সঙ্গে রেস করতে বেরিয়ে গেলে, এটা কিন্তু সেই সময় নয়। নিজেকে সংযত রাখতে হবে, কারণ কোনো একটা অঘটন ঘটে গেলে কিন্তু তুমি আর তার কোনো উত্তর খুঁজে পাবে না। এই সময়টা নিজেকে বাড়িতে রাখো যতটা পারা যায়। 2 নম্বর পোশাক, একটু আগে আমি বলে দিয়েছি, মার্জিত পোশাক তোমাকে চুজ করতে হবে ইন্টারভিউয়ের জন্য। বারবার করে বলছি, এত বলার পরেও দেখবে ইন্টারভিউ বোর্ডে যখন তোমরা যাবে, দেখবে অনেকে দেখবে জিন্সের প্যান্ট পরে এসছে, পায়ে জুতো না পরে কিটো জুতো পরে এসছে, এদের বোধ জ্ঞান কোনোদিন হবে না। এই শ্রেণী থাকবেই। সমাজে 5টা আঙুল সমান সমান, সমাজের সব শ্রেণীর মানুষের চিন্তা চেতনা সমান কোনোদিন সম্ভব নয়। তো এগুলোই কিন্তু ইন্টারভিউতে দেখা হয়, এইগুলো কিন্তু তোমার যেন ভুল না হয়।
3 নম্বর, যারা পড়াশুনো করে তারা মূলত আমি মনে করি খুব একটা বাজে নেশা করে না, কিন্তু যদি করে থাকো, অভ্যাস থাকে ওই গুটখা খৈনি এইসবকে দাঁতের 12টা বাজিয়ে ফেলেছো, পান টান খেয়ে একটু দাঁতটাকে পরিষ্কার করবে। দাঁত পরিষ্কার, টিচার ইন্টারভিউ দিতে গেছে, যেই হাসলো দাঁত বেরিয়ে গেছে, একেবারে মনে হচ্ছে জগতের কালো অন্ধকার বেরিয়ে এসছে। এগুলো কিন্তু টিচারের মধ্যে থাকে না। এগুলো যদি টিচারের থাকে, প্রাথমিকের বাচ্চাদের কি শেখাবে? এই জায়গাগুলো কিন্তু সতর্ক থাকতে হবে। এগুলো আমরা অনেকেই খেয়াল করি না, কিন্তু টিচাররা খেয়াল করবেন। কতগুলো প্রশ্ন উত্তর দিয়েছো তা শুধু নয়, কিভাবে বসেছো, কিভাবে দাঁড়াচ্ছ, এক পায়ে এরম করে দাঁড়াচ্ছ কিনা, এগুলো কিন্তু খেয়াল করবে, এগুলো ঠিকঠাক রাখতে হবে। 4, চুল ঠিক ঠাকভাবে কাটতে হবে। একেবারে আর্মি ছাঁটও দেওয়া যাবে না, আবার একেবারে কুচি কুচি করেও কাটবে না, যেটা দেখতে বিচ্ছিরি লাগে। ভদ্র সভ্যভাবে চুলটাকে কাটবে, মার্জিতভাবে। দাড়ি কিন্তু রাখাই যাবে না। ইন্টারভিউ এর দিন সকালবেলায় দাড়ি কেটে যাওয়া সব থেকে ভালো। যদি সম্ভব না হয় ইন্টারভিউয়ের আগের দিন রাত্রিবেলা দাড়ি কাটবে, যাতে দাড়ির বিটগুলো না ওঠে, ওগুলো কিন্তু বাজে দেখায়, এগুলো কিন্তু অ্যাকসেপ্টেড নয় ইন্টারভিউতে। হ্যাঁ। 5, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকবে। নেগেটিভ মানুষ থেকে দূরে থাকবে মানে সমাজে কিছু মানুষ আছে যারা শুধু বলে আমার দ্বারা হবে না, হবে না, এত কাট আপ যাবে, 35 চলে যাবে কাট আপ, 38 চলে যাবে কাট আপ, আমার একাডেমিক স্কোর এই, আমি পারবো না, আমার দ্বারা হচ্ছে না, আমি ডেমো পারছি না, আমি কোশ্চেন আনসার পারছি না, ও আমার যাওয়া না যাওয়া সমান। মনে রাখবে মানুষের দুটো মন থাকে, একটা কনসিয়াস মাইন্ড, একটা সাবকনসিয়াস মাইন্ড। তো তুমি তার সঙ্গে যদি এভাবে মিশতে থাকো, তার ভিতরে যে বিষয়গুলো, যে পারি না পারি না, হচ্ছে না হচ্ছে না, এগুলো তোমার মধ্যে চলে আসবে। ফলে তুমি কিন্তু মেন্টালি উইক হয়ে পড়বে, আর মেন্টালি উইক হয়ে পড়া মানে কিন্তু তোমার ইন্টারভিউ খারাপ হয়ে যাবে। তাই নেগেটিভ মানুষ থেকে দূরে থাকতে হবে। 6, বেশি বোঝা মানুষ থেকেও দূরে থাকতে হবে। বেশি বোঝা মানুষ মানে সমাজে দেখবে অনেক মানুষ, লিসেনার কেউ নেই, শ্রোতা কেউ নেই, সবাই বক্তা, সবাই অ্যাডভাইস দিতে জানে, শোনার মানুষ খুব কম। কিন্তু বাস্তবে a good listener is a good speaker. একজন ভালো শ্রোতাই একজন ভালো বক্তা হতে পারে। আমাদের তো মুখে লাগাম নেই, কোথায় কি বলতে হয় সেটুকুও আমরা জানি না। কাউকে না জেনে তার সম্পর্কে আমরা মন্তব্য করে দিই। আমরা জানি না আমি যার সম্পর্কে মন্তব্য করছি তার কতটা জ্ঞান আছে, তার মেরিট কতটা, তিনি অ্যাকচুয়ালি কোন জায়গায় বিলং করছেন, এটাও আমরা ভাবি না। এরা হচ্ছে বেশি বোঝা মানুষের মধ্যে পড়ে। এই মানুষগুলো বলবে, ও দেবো তো, আমি সব রেডি, স্টেজে মেরে দেবো। অধিক কনফিডেন্স, এক্সট্রা বেশি বোঝা মানে অধিক কনফিডেন্স কিন্তু কখনো কিন্তু তোমার বিপদ ডেকে আনতে পারে। তাই অধিক কনফিডেন্স যারা থাকে, বেশি একটু দেখবে, ওই যে বলেন না, little learning is a dangerous thing. এই খালি কলসির আওয়াজটা বেশি হয়, ভরা কলসি আওয়াজ কম করে। তো এই ধরনের মানুষ থেকে একটু দূরে থাকবে। আবার একেবারে যারা হতাশাগ্রস্ত মানুষ তাদের থেকেও দূরে থাকবে। বাড়িতেই থাকবে, বন্ধুবান্ধব ডাকলে বেশি যাওয়ার দরকার নেই। পোশাক মার্জিত করো, এই যে বলে দিলাম পোশাক, দাঁত পরিষ্কার করবে, চুল ঠিকঠাক করে কাটবে, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকবে। আর 7 নম্বর, ইন্টারভিউ যেদিন দিতে যাবে তার অন্তত 2-3 দিন আগে বা দুদিন আগে হাতের নখগুলোকে ভালো করে কেটে যাবে। কেন? কারণ দেখবে প্রাথমিকে যখন ওই পেয়ার লাইন থাকে তখন সেক্ষেত্রে কিন্তু হেড ম্যাডাম বলে থাকেন যে সবার নখ দেখি, নখ পরিষ্কার করেছো সবাই, এটা কিন্তু শিক্ষা। তো টিচার যাচ্ছে তার হাতের নখগুলো বড় বড় নখগুলো কালচে হয়ে রয়েছে, এই জায়গাগুলো ঠিকঠাক থাকতে হবে। কারণ শিক্ষক যদি না মার্জিত হয়, স্টুডেন্ট মার্জিত কি করে হবে, তাই না? আর সমাজের সব থেকে বড় স্থানে কে অধিষ্ঠান করে বলো তো? শিক্ষক। শিক্ষকই তো সমাজের মেরুদণ্ড, বলো না তোমরা? তো শিক্ষককে থাকতে হবে অন্যদের থেকে অনেক বেশি পরিপাটি, তাই না? তো হাতের নখ পরিষ্কার রাখতে হবে। আশা করি এই কটা জিনিস তুমি একটু মেনটেন করবে এবং ইন্টারভিউ ভালো করে দেবে, ডেমো ভালো করে দেবে, দেখবে তুমি ভালো নাম্বার পাবে, সিলেকশন হয়ে যাবে।
সবাই ভালো থাকো, ভালো প্রিপারেশান নাও। আর তোমাদের যদি অনুরোধের কোনো ডেমো থাকে আমাকে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব তোমার অনুরোধ রাখতে, তোমাকে সহযোগিতা করতে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো। আরও একবার বলছি, ইন্টারভিউয়ের প্রসেস যেহেতু শুরু হয়ে যাচ্ছে আগামীকাল থেকে, খুব তাড়াতাড়ি তোমাদের ইন্টারভিউ কিন্তু শেষ হয়ে যাবে। দেখবে শুরু হতে না হতেই শেষ হয়ে যাবে। সুতরাং সময় খুবই কম, সময় খুবই কম। এই কটা দিন শুধু নিজেকে দাও, বন্ধু বান্ধব সব ভুলে যাও, কেউ খেতে দেবে না বন্ধু বান্ধব। তোমার সংসার তোমাকেই চালাতে হবে, তোমার মা বাবাকে তোমাকেই দেখতে হবে, তোমার সন্তানের মুখে দুধ, তোমার সন্তানের মুখে ভাত তোমাকেই জোগাড় করতে হবে। তাই এই পৃথিবীতে নিজেকে আগে বাঁচাতে হবে, তবেই তো অন্যকে বাঁচাবে তুমি। এই কটা দিন বাড়িতে থাকো, সবাই ভালো প্রিপারেশন নাও, ভালো কিছু হবে। দেখা হবে তোমাদেরই অনুরোধের কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, বাই।